ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়ে বারাসাতের জগদিঘাটা কাজীপাড়া কালভার্ট থেকে এক নম্বর রেলগেট পর্যন্ত All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। শুক্রবার দুপুরে এই কর্মসূচিতে বিপুল সংখ্যক স্থানীয় মানুষ, ধর্মীয় ব্যক্তিত্ব ও সমাজকর্মীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল সংখ্যালঘু মুসলিম সমাজের স্বার্থের পরিপন্থী। তারা জানান, এই বিলের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের হস্তক্ষেপ বেড়ে যাবে, সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক এবং অর্থনৈতিক অধিকার ক্ষুণ্ণ হবে। বক্তারা আরও বলেন, এই বিল কার্যকর হলে বহু শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান এবং দরগার ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা সরকারকে সতর্ক করে বলেন, যদি এই বিল প্রত্যাহার না করা হয় তাহলে আগামী দিনে দেশ জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধনের শেষে কেন্দ্রের প্রতি আহ্বান জানানো হয় যেন অবিলম্বে এই বিতর্কিত বিল বাতিল করে সংখ্যালঘুদের অধিকার রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়। ব্যুরো রিপোর্ট, Najore Bangla. এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।